আমাদের হাইলাকান্দি উত্তর নারায়ণপুর পূর্ত বিভাগের যে সড়কটা, ওইটা শিলান্যাস হয়েছিল আজ থেকে প্রায় ছয় মাস আগে। শিলান্যাস করেছেন আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় বিধায়ক এবং আরও ওনাদের কিছু কর্মবীর সদস্যকে নিয়ে শিলান্যাস করেছেন আজ থেকে প্রায় ছয় মাস আগে। আমরা ভাবছিলাম এক মাস দু মাস হয়তো ওই মাসের মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু হয়নি। ইত্যবসরে ফ্লাড এসে গেছিলো, ওই ফ্লাডের জলে আরও যে রাস্তাটার যে অবস্থা আরও অধিক খারাপ হয়ে গেছে। আমরা বিশেষ করে আমাদের স্কুল পড়ুয়া ছাত্ররা,
বিধায়ক পাঁচ বছরে কি সমষ্টি উন্নয়নে ব্যর্থ হয়েছেন, আপনি কি বলতে চান?
আমার মনে হয় ওনার চোখের সামনেই তো এই রাস্তাটা, ওনার একদম পাশাপাশি ঘরের পিছনেই এই রাস্তাটা, যেহেতু ওনার চোখের সামনে রাস্তা হয়নি, তাই আমরা উন্নয়ন কতটুকু হয়েছে সেটা কেমন করে বলতে পারি। তাই শুধু বিধায়ক যে ব্যর্থ সেটাও নয়, আমার মনে হয় এত ডাইনামিক একটা সরকার, ভারতবর্ষে বিজেপি একটা ডাইনামিক সরকার নিজেকে ভাবে, কিন্তু এটা কি ডাইনামিকতার পরিচয় যেটা ছয় মাস আগে একটা ইয়ে লাগিয়ে দিল, সাইনবোর্ড লাগিয়ে দিল। আপনারা দেখুন ছাত্রদের অবস্থা, মেয়েরা সাইকেল, সরকার তো সাইকেল দিচ্ছে, এই সাইকেল চালাতে গিয়ে কতটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তার কোনো সীমা নাই। আমরা তো সবসময় আপনাদের কাছে তুলে ধরতে পারছি না, বিশেষ করে ইদানিং কিছু যুবকরাও লেখালেখি করছে, তবুও সরকারের নলক নড়ছে না। আমাদের এমএলএ তো বিলকুলই অন্ধকারে আছেন। অতএব আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করব, তৎসঙ্গে আমাদের জনপ্রতিনিধি যারা আছেন ওনাদের কাছে অনুরোধ করব, অন্তত ছাত্রদের স্বার্থে এই উত্তর নারায়ণপুর বিশাল একটা জনবহুল এরিয়া, এই এরিয়ার স্বার্থে রাস্তাটার কাজ যেন অনতি বিলম্বে করে দেওয়া হয়। বিশেষ করে হাইলাকান্দি থেকে শিলচরের যে যোগাযোগ ব্যবস্থা, সেটা এই উত্তর নারায়ণপুর রাস্তা দিয়ে সবচেয়ে ছোট শর্ট, সময়েরও সময়েরও সাশ্রয় হয়, পয়সারও পয়সাটাও বাঁচে, মানুষের অনেক কষ্টেরও ইয়ে হয়। তাছাড়া এই রাস্তাটা যদি ক্লিয়ার হয়ে যায়, বিশেষ করে আমাদের ছাত্র পেশেন্ট এদের আসা যাওয়ার সুবিধাটা হয় হয়। তাই আমি সরকারের কাছে এবং আমাদের স্থানীয় প্রতিনিধিবর্গের কাছে অনুরোধ করব অনতি বিলম্বে যেন এই রাস্তাটার কাজ আরম্ভ করে।